দুই হাজার পঁচিশের মাত্র চার মাস পার হলো, এরই মধ্যে সাউথ ইন্ডাস্ট্রিগুলো উপহার দিয়েছে এক গাদা দুর্ধর্ষ থ্রিলার সিনেমা। আর এই থ্রিলার জনরাতে সাউথকে টপকাতে পারবে না মাইটি বলিউডও। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি এবছরের এখন পর্যন্ত মুক্তি পাওয়া এমন দশটি সাউথ ইন্ডিয়ান থ্রিলার যা আপনার প্রতিটি মুহূর্তকে উপভোগ্য করে তুলবে। থ্রিলারের পাশাপাশি অ্যাকশন, রোমান্স, কমেডি সবকিছুর মিশেলে সাজানো হয়েছে ট্রেন্ডস নাওয়ে আজকের এই ভিডিওটি। তো চলুন ডুব দেওয়া যাক সাউথ ইন্ডিয়ান থ্রিলারের রোমাঞ্চকর সাগরে। এক, রেখাচিত্রম। মালাক্কাপাড়ার নির্জন পাহাড়ে এক পুলিশ অফিসারের শান্ত জীবন ছিন্ন ভিন্ন হয়ে যায় যখন সে একটি দশক পুরনো অপরাধের সন্ধান পায়। এক তরুণের নিখোঁজের রহস্য খুঁজতে গিয়ে উঠে আসে গভীরে লুকোনো বিশ্বাসঘাতকতা, দুর্নীতি আর এক ভয়ঙ্কর সত্য। তীক্ষ্ণ স্ক্রিন প্লে আর হৃদয় কাঁপানো ব্যাকগ্রাউন্ড মিউজিক এই তদন্তকে এক রোমহর্ষক যাত্রায় পরিণত করে। মালায়ালাম ইন্ডাস্ট্রিকে কেন থ্রিলার সিনেমার গুরু বলা হয় তার প্রমাণ আবারও পাবেন ব্লকবাস্টার রেখাচিত্রম সিনেমার মধ্য দিয়ে। দুই, প্রবীণ কোডু সাপ্পু। কেরালার গ্রাম্য জীবনের এক মদের দোকানে রাতের বৃষ্টি থামার পর এগারো জন মানুষ থেকে যায় মদ, তাস আর হাসির মাঝে। কিন্তু ভোর হতেই দোকানের মালিক কোম্বান বাবুকে ঝুলন্ত মৃতদেহ হিসেবে পাওয়া যায়। কে তাকে খুন করল? কেন তার দেহ ঝুলিয়ে রাখা হলো? এক পুলিশ অফিসারের তীক্ষ্ণ তদন্তে উঠে আসে লুকোনো রহস্য। এই গল্পের প্রতিটি মোড়ে লুকিয়ে আছে চমক। একই সিনেমার মধ্যে যদি ডার্ক কমেডি এবং রুদ্ধশ্বাস থ্রিলারের স্বাদ পেতে চান তবে আজই দেখে ফেলুন প্রবীণ কোডু সাপ্পু সিনেমাটি। তিন, Officer on Duty. Officer on Duty ছোট বাজেটের বড় ব্লকবাস্টার যা আপনাকে প্রথম মুহূর্ত থেকে আসনে আটকে রাখবে। কুঞ্চাক্কু বোবানের অসাধারণ অভিনয় এই অপরাধ থ্রিলারকে জীবন্ত করে তুলেছে। তীব্র অ্যাকশন, আবেগ আর একটি শক্তিশালী মেসেজ। এই সিনেমায় পাবেন সবকিছুই। তরুণীদের নিরাপত্তা নিয়ে গুরুত্বপূর্ণ বার্তার পাশাপাশি সমাজের অন্ধকার গ্যাংয়ের মুখোশ খুলে দেয়। সিনেমার প্রতিটি দৃশ্যে রয়েছে হৃদয় কাঁপানো উত্তেজনা। চার, থুডারম। দীর্ঘ পনেরো বছর পর কিংবদন্তি মোহনলাল আর অভিনেত্রী শোভনার পুনর্মিলন হয় থুদারম সিনেমার মধ্য দিয়ে। শুরুতে এক উষ্ণ পারিবারিক গল্পের সুর, হাসির ফোয়ারা আর ছোট ছোট রসিকতা দিয়ে এটি দর্শকের মন জয় করে। কিন্তু হঠাৎ গল্প মোড় নেয়, হয়ে ওঠে গভীর রহস্যময়। ইন্টারভেলের ধাক্কা আপনাকে প্রশ্নে ভরিয়ে দেবে, এরপর কি? দ্বিতীয়ার্ধে উন্মোচন হয় একের পর এক চমক। এই গল্প শুধু হাসায় না, হৃদয় ছুঁয়ে যায় আর রোমাঞ্চ জাগায়। ব্লকবাস্টার এই সিনেমাকে অনেকেই মোহনলালের ক্লাসিক থ্রিলার দৃশ্যম এর কাতারেই রাখতে চাচ্ছেন। পাঁচ, মাধুশালা। এক নিখুঁত পরিকল্পনায় একজন বিধায়কের পুত্রবধূকে অপহরণ, কিন্তু ভাগ্যের কি নিষ্ঠুর খেলা! পরিকল্পনার এক সদস্যের আকস্মিক মৃত্যু সব তছনছ করে দেয়। বিধায়ক সময়ের বিরুদ্ধে লড়াই করে, বুদ্ধি আর সাহস দিয়ে অপহরণকারীদের ঠেকানোর চেষ্টা করেন, কিন্তু ভাঙা শৃঙ্খলের মাঝে কি তিনি প্রিয়জনকে বাঁচাতে পারবেন? তেলেগু এই সিনেমার গল্পে রয়েছে ষড়যন্ত্র, বিশ্বাসঘাতকতা আর হৃদয় কাঁপানো উত্তেজনা। ছয়, থারুনাম। সিআরপিএফ অফিসার অর্জুন ছুটিতে থাকাকালীন মীরার সাথে দেখা হয়। তাদের মধ্যে প্রেমের ফুল ফোটে, কিন্তু মীরার প্রতিবেশী রোহিতের একতরফা প্রেম তাকে বিপদে ফেলে। একটি উত্তেজনাপূর্ণ মুহূর্তে মীরা রোহিতকে আঘাত করে, তাকে ফেলে রাখে মৃত অবস্থায়। এখন অর্জুন আর মীরাকে এই খুন লুকোতে হবে। রোমান্স, রহস্য আর রোমাঞ্চের এই তামিল রোমান্টিক থ্রিলারটি আপনাকে শেষ মুহূর্ত পর্যন্ত চোখ রাখতে বাধ্য করবে। Seven, Court, state versus a nobody. আদালতের নাটকের এক অসাধারণ গল্প এই তেলেগু কোর্টরুম ড্রামাটি। এই সিনেমা দেখায় কিভাবে সত্যকে মোচড়ানো হয়, কিভাবে নিরপরাধের বিরুদ্ধে আইন ব্যবহৃত হয়। পক্সো আইনের সুবিধা ও অপব্যবহার নিয়ে আলোচনা এটিকে আরও গভীর করে। একজন তরুণ আইনজীবী ন্যায়ের জন্য লড়েন আর একজন দুর্নীতিগ্রস্ত আইনজীবী সব ধ্বংস করেন। এই গল্প শুধু রোমাঞ্চকর নয়, আইন ও অধিকার সম্পর্কে সচেতনতা জাগায়। প্রতিটি মুহূর্তে রয়েছে উত্তেজনা। আট, আইডেন্টিফাই। একজন স্কেচ শিল্পী আর এক পুলিশ অফিসার মিলে এক নৃশংস খুনির পরিচয় উদ্ধারের চেষ্টা করেন। একমাত্র সূত্র একজন প্রত্যক্ষদর্শী স্মৃতিতে আঁকা মুখ। মালায়ালাম এই সিনেমার গল্প, চরিত্র আর পরিচালনা মিলে এক অসাধারণ অভিজ্ঞতা দেয়। সিনেমার গতি ঠিকঠাক, অভিনয় দুর্দান্ত। প্রতিটি দৃশ্যে লুকিয়ে আছে রহস্য আর উত্তেজনা। এই খুনি কি ধরা পড়বে নাকি চিরকাল অধরা থেকে যাবে? নয়, টেস্ট। অর্জুন একজন বয়স্ক ক্রিকেটার, তার শেষ টেস্ট ম্যাচে নিজেকে প্রমাণ করতে চান। কুমুধা একজন শিক্ষিকা, আইভিএফ এর মাধ্যমে মা হওয়ার স্বপ্ন দেখেন। আর সারা একজন বিজ্ঞানী, তার হাইড্রোফুয়েল প্রজেক্ট বাঁচাতে ঋণের জালে জড়িয়ে পড়েন। এই তিনজনের জীবন এক টেস্ট ম্যাচের মাঝে জড়িয়ে পড়ে। ম্যাচ ফিক্সিং এর একটি সাবপ্লট উত্তেজনাকে আরও বাড়িয়ে দেয়। এই গল্পে রয়েছে আবেগ, সংঘর্ষ আর অপ্রত্যাশিত মোড়। মাস্টারপিস রং দে বাসন্তীর পর এই সিনেমাতে আবারও একসাথে দেখা যাবে মাধবন এবং সিদ্ধার্থকে। দশ, রেট্রো। গ্যাংস্টার জনরায় এক নতুন স্বাদ এনে দিল সুরিয়ার রেট্রো। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, সিনেমার মধ্য দিয়ে দারুণভাবে কামব্যাক করেছেন সুরিয়া। সুরিয়ার দুর্দান্ত অভিনয় আর কার্তিক সুব্বারাজের পরিচালনার এই তামিল অ্যাকশন থ্রিলার প্রেম আর মুক্তির কথা বলে। নব্বইয়ের দশকের নস্টালজিক সেটিং, পরিপক্ক প্রেম আর অ্যাকশনের মিশেল এই সিনেমাকে অবিস্মরণীয় করে তুলেছে। এটি শুধু একটি সিনেমাই নয়, তামিল ইন্ডাস্ট্রির বিবর্তনের এক প্রতিচ্ছবি। প্রতিটি মুহূর্তে রয়েছে হৃদয় ছোঁয়া, আবেগ আর রোমাঞ্চ। আজকের এই তালিকায় কোন সিনেমাগুলো আপনি দেখেছেন এবং কোন সিনেমাটা সবচেয়ে ভালো লেগেছে তা জানান কমেন্ট বক্সে। আরও দুর্দান্ত সব সিনেমার সাজেশন নিয়ে ফিরব পরবর্তী আরেক ভিডিওতে।